রানীশংকৈল উপজেলার দুই নং নেকমরদ ইউনিয়ন আয়োজিত অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। উপস্থিত আছেন ওয়ার্ড সদস্যবৃন্দ ও আবেদনকারী সকলের প্রতি রইল আমার নমস্কার ও আদাব। আমরা আসলে আজকে এখানে উপস্থিত হয়েছি একটি উদ্দেশ্য নিয়ে, সবাই আমরা একত্রিত হয়েছি একটা উদ্দেশ্য কেন জানার জন্য। কিছু যারা আমাদের সদস্য ওয়ার্ড সদস্য আছেন তাদের উদ্দেশ্যেই শুরুতেই বলি, আমরা অনেকেই এখানে বুঝি না কাজটা কি, আমরা কি করতেছি, কি কাজ করতেছি, শুধু নাম লিখতেছি, কিন্তু অনেকেই জানি না, না জানি কাজটা কেউ শুরু করছি, আবার কেউ কেউ কিছুদিন করার পর অফ করে দিচ্ছি। আবার আমাদেরকে আগে জানতে হবে বিষয়টা, তারপর মানুষকে বলতে হবে, তাহলে আমরা এই কাজটা করতে পারবো। লিস্টটা অনেকদিন লেখার পরে এখন বলতেছে যে হবে না, এটা বাদ। তা আগে আপনাদের নিজের মধ্যেই এটাকে বিশ্বাসিত করেন। হ্যাঁ, এখানে কথা হলো কাকি, আপনি প্রশ্ন করবেন, আপনার মনের প্রশ্ন, এটা বাধা নাই না, আমার কথা শেষ হবে তারপর আপনি প্রশ্ন করবেন। কথার মাঝে যদি আপনি প্রশ্ন করেন তাহলে আমি যে কথাটা উদ্দেশ্য করে বলবো হয়তো সেটা আমার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমরা আসছি আপনাদেরকে বোঝার জন্য যে আমরা কি করতেছি। আমরা অহিংস গণঅভ্যুত্থান সারা বাংলাদেশে একটি স্লোগান দিচ্ছি, যেমন আওয়ামী লীগের একটা স্লোগান থাকে, প্রতিটা পার্টির একটা স্লোগান থাকে। আমাদের স্লোগান হলো অবৈধ অর্থ উদ্ধার করব, বিনা সুদে বিনা সুদে পুঁজি নিব। এটা হলো আমাদের স্লোগান। আর অহিংস গণ অভ্যুত্থান, অহিংস গণ অভ্যুত্থান কি করতেছে, আপনাদের কাছে শুধু আবেদন নিচ্ছে। আমরা কি অনেকে জানি না আবেদনটা কেন নিতেছে। এই সাধারণ মানুষের যে অবৈধ টাকাগুলা পুঁজি হিসাবে আছে, এগুলো কী করবে, ঋণের মাধ্যমে সবাইকে পুঁজি দিবে। পুঁজি দিলে একটা আইনের দরকার। আমরা কি সংক্ষেপে বলছি, বিস্তারিত বলতে গেলে অনেক দেরি হবে। হ্যাঁ, আর এখানে বলার অত টাইম নয়, সংক্ষেপে এখানে বলতেছি। আর বিস্তারিত যখন আপনারা জানবেন, আমরা উপজেলায় যখন মিটিং করবো, প্রতিটা সদস্যকে ডাকবো, তখন আমরা বিস্তারিত বলবো। এখন সাধারণ মানুষ অহিংস গণঅভ্যুত্থান আপনার কাছে আবেদন নিচ্ছে। আমরা কি জন্য আবেদন করতেছি? যে আমরা অসহায় মানুষ, পুঁজির জন্য আমাদেরকে পুঁজি দেওয়া হোক। পুঁজি দিলে আমরা হয়তো পরে খাইতে পারবো। এক লাখ টাকা থেকে দশ লাখ টাকা করব, এইভাবে করবো। সুদবিহীন।
সুদ ছাড়া। এটা আমরা সবাই জানি, প্রতিটা এলাকায় মনে করেন লিখছে, এর আগেও কিন্তু আমরা জানছি। এখন আমরা মিটিং দিচ্ছি কেন? সবাইকে জানার জন্য, উদ্দেশ্যগুলো বলার জন্য। আবেদন নেওয়া হচ্ছে যে এক কোটি, আমাদের নির্ধারিত হচ্ছে এক কোটি আশি লাখ মানুষের যদি আমরা আবেদন পাই, তাহলে এটা একটা আইন প্রণীত হবে, মানে সরকারের কাছে একটা আইন হবে। আইনটা হবে, আইনের মাধ্যমে যে পুঁজি যে দিবে, পুঁজিটা একটা সংস্থা লাগবে। এমনি কিভাবে দিবে? যেমন একটা এনজিও ছাড়া কি লোন হবে, এরকম না, সরকারি সংস্থা লাগবে। এই সংস্থা যখন এক কোটি আশি লক্ষ মানুষ আমাদের হয়ে যাবে, তখন আমাদের হ্যালো হ্যালো হ্যাঁ কথা বলে না। আইন তৈরি হবে, আইন তৈরি হলে আমাদের কি তখন ঋণ দিবে। আমরা যদি এখন সবাই মিলে আবেদন করি, এর আগেও কিন্তু অনেকে করছি, যেগুলো করছি আমাদের এখন এক কোটি আশি লক্ষ মানুষের যে আবেদন আমরা নিচ্ছি, মানে আমাদের এক কোটি পার হয়ে গেছে, সীমিত আকারে শর্ট আছে। তো শর্ট আছে যেহেতু ঋণ দিবে, তাহলে কি করা লাগবে? এই জন্য প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সদস্য তৈরি করলাম, এই সদস্যের মাধ্যমে ঋণ দেওয়া হবে। এখন আপনার এখানে সবার নাম দিচ্ছেন, কিন্তু কে কেমন যে লিখে নিয়ে গেছে সে তো বলতে পারবে না। আপনি এখন দুই লাখ টাকা লোন চাচ্ছেন, আপনি দুই লাখ টাকা মনে করেন কাজে লাগাতে পারবেন না। আপনি এক লাখ টাকা পারবেন, আপনি দুই লাখ টাকা, এই রিপোর্টটা কে দেবে? এই জন্য দুজন করে ওয়ার্ডে ওয়ার্ডে লোক নেওয়া হচ্ছে প্রতিটা ওয়ার্ডে। এখন আপনারা যারা যারা এখনো বাকি আছেন তারা কি করবেন? নাম দিবেন। কাকে দিবেন? যে ওয়ার্ডে যিনি দায়িত্ব আছে তাকে দায়িত্ব আপনি নাম দিবেন। আমাদের এখনো মনে হয় যে নাম আমাদের এই কাজ তখন কী হবে, কাগজগুলা আমরা পাঠাবো ঢাকা। ঢাকা পাঠার পর আমাদের ডিক্লেয়ার হচ্ছে যে নব ডিসেম্বর মাসে দশ তারিখে সংসদে আইনটা পাশ হবে। পাশ হলেই আমরা সবাই পুঁজি পাবো। পুঁজি দেওয়া শুরু হবে ধাপে ধাপে, সবাইকে একসাথে দিবে না, ধাপে ধাপে দিবে। এই হলো বিস্তারিত। আর বাকি বাকি বিস্তারিত আমার বড় ভাই সাজু তিনি বলবেন। আসলে আমি অত কিছু জানি না, আর আমার বক্তব্য দিয়ে অভ্যাস নাই, এই জন্য আমি বলতে পারছি না, যেটা বলছি সেটাই।